ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙায়ও ডিঙি চলে, এটি কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল 25শে জুলাই শুক্রবার, আর আগামীকালই কিন্তু এই চারটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে স্পেশাল 12টি রাশির মধ্যে চারটি স্পেশাল রাশির নাম বলবো, যে রাশিগুলির আগামীকাল 25শে জুলাই শুক্রবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তো কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা জানতে চাইলে ভিডিওটি কমপ্লিটলি দেখুন। শুধু রাশির নাম জানলেই হবে না, দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে। ইয়েস, অনেকের সেরকম পরিস্থিতি নেই যে কাউকে দিয়ে, কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে কনসাল্ট করাবে, আমি জানি। এর জন্যই আমি 19 তারিখ থেকে 25 তারিখ মানে আগামীকাল পর্যন্তই বিশেষ একটি অফার দিয়েছি। সেটি হচ্ছে আপনারা ফ্রি অফ কস্ট আপনাদের জন্মছক বিচার করাতে পারবেন। এর মধ্যে একটি কথা আমি বলে দিই আপনাদেরকে, যারা হাতের ছবি তুলে পাঠাচ্ছেন তারা শুধুমাত্র রাশির নাম জানতে পারবেন এবং আপনার প্রাপ্তিযোগ রয়েছে কিনা সেটা জানতে পারবেন। উল্টো দিকে যারা ডেট অফ বার্থ পাঠাচ্ছেন তারা রাশির সাথে সাথে লগ্ন, নক্ষত্র কী রয়েছে এবং আপনার অশুভ মাস কী রয়েছে, এছাড়াও আপনার প্রাপ্তিযোগ রয়েছে কিনা, এই সমস্ত কিছুই জানতে পারবেন। প্রচুর জন এখন পর্যন্ত পেন্ডিংয়ে রয়েছেন। এত মানে মেসেজ ঢুকছে যে আমি কুল কিনারা পাচ্ছি না, বুঝে উঠতে পারছি না কার সাথে কথা বলবো। আর এটা আপনাদের প্রত্যেকেরই ভালোবাসা, প্রত্যেকেরই বিশ্বাসযোগ্যতায় কিন্তু এসছে। কারণ আমি জানি আপনারা অনেকেই যাদের সাথে আমি কথা বললাম আজ পর্যন্ত, অনেকেই আমার ভিডিও ফলো করছে এবং অনেকেরই কিন্তু প্রাপ্তি ঘটছে এবং অনেকেই কমেন্টস বক্সে লিখছেন, দেখে আমার খুব ভালো লাগে। কিন্তু একটা কথা আমি আপনাদেরকে বোঝাতে পারি না, আপনারা অনেকেই আমি দেখছি টিকিট কেটে কেটে অর্থকে নষ্ট করে ফেলছেন।
কারণ আমি যখন ব্যক্তিগত জন্মছক দেখছি, দেখছি প্রাপ্তিযোগ নেই, সেই মাত্রায় নেই, খুব ক্ষীণ। আর ক্ষীণ থাকলে আমি বলি না, আমি সঙ্গে সঙ্গে বলে দিচ্ছি ওনার প্রাপ্তিযোগ নেই। শুনে মনটা খারাপ হচ্ছে আমি জানি, মনটা আপসেট হয়ে যাচ্ছে আমি জানি। আপনাদের মধ্যে অনেকেই আমাকে বলেছেন যে স্যার আমাকে রাহু রক্ষা কবচটা দিয়ে দিন, তাহলে যদি প্রাপ্তিযোগ হয়ে যায়। হবে না, ঘিয়ের কোটোতে যদি ঘিয়ের গন্ধই না থাকে তাহলে আমি ঘি ঢালবো কী করে? কোটোতে তো ঘিয়ের গন্ধ থাকা দরকার। আশা করি আপনারা বুঝতে পারলেন। মানে আপনার জন্মছকে প্রাপ্তিযোগ থাকার জন্য রাহু গ্রহের অবস্থান শুভ থাকার প্রয়োজন রয়েছে। একটা জিনিস আপনাদের ভালো হয়েছে, যাদের প্রাপ্তিযোগ নেই এবং আননেসেসারি টিকিট কেটে গেছেন, তারা কিন্তু এই জায়গা থেকে বা এই খপ্পর থেকে কিন্তু বেরিয়ে গেছেন, অর্থাৎ তাদেরকে আমি নিষেধ করে দিয়েছি। এবং যাদের প্রাপ্তিযোগ রয়েছে তাদেরকে আমি অলরেডি বলে দিয়েছি প্রাপ্তিযোগ রয়েছে, এবং এছাড়াও আমি তাদের নক্ষত্র কী রয়েছে বলে দিয়েছি। যারা ডেট অফ বার্থ দিচ্ছে তাদের ক্ষেত্রে বলছি, লগ্ন কী রয়েছে সেটাও বলেছি, রাশি কী রয়েছে সেটাও বলেছি। আমি চেষ্টা করছি আপনাদের প্রত্যেকেরই মনটা রাখার, প্রত্যেকেরই মন রাখার আমি চেষ্টা করে যাচ্ছি। পরপর আমি যতটা পারছি বলার চেষ্টা করছি। এছাড়াও আমার নিজস্ব তো বুকিং রয়েছে, নিজস্ব তো আমার হোমযজ্ঞ এগুলো সব রয়েছে, সবটাই তো আমাকে করতে হচ্ছে। তো আগামীকাল 25 তারিখ পর্যন্তই, শুনে নিন একবার শেষবার, আগামীকাল পর্যন্ত কিন্তু সেই সুযোগ। হ্যাঁ, আপনারা ফ্রি অফ কস্ট আপনাদের জন্মছক দেখাতে পারবেন এবং আপনি জানতে পারবেন আপনার রাশির নাম কি রয়েছে, প্রাপ্তিযোগ রয়েছে কিনা, এই দুটো জিনিসই কিন্তু আপনারা জানতে পারবেন। তাই যারা এখনও পর্যন্ত যোগাযোগ করে উঠতে পারেননি তারা যোগাযোগ করুন। আর যারা মেসেজ করেছেন এবং মেসেজের রিপ্লাই পাননি বা বলা হয়নি তাদেরকে অনুরোধ করব আর একবার মেসেজ করুন, কারণ এত মেসেজ ঢুকছে যে আপনার মেসেজ অনেক নিচে চলে যাচ্ছে, তখন কিন্তু বোঝা হচ্ছে না এবং আপনি হয়তো ভাবছেন যে আমাকে বললো না। আমি প্রত্যেকেরই মন রাখার চেষ্টা করছি এবং আমি প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি। ইতিমধ্যে অনেকজনের সাথে আমি অলরেডি যোগাযোগ করে ফেলেছি। তো যাই হোক, আগামীকাল হচ্ছে 25শে জুলাই শুক্রবার। আগামীকাল সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি রয়েছে, নক্ষত্র কী রয়েছে, সবটাই সবিস্তারে আমি আপনাদেরকে জানাতে চলেছি। আগামীকাল হচ্ছে 25শে জুলাই 2025।
ভোর 5টা 5 মিনিটে সূর্যোদয় হচ্ছে, সূর্যাস্ত যাচ্ছে সন্ধ্যে 6টা 21 মিনিটে। আগামীকাল প্রতিপদ থাকছে এবং তারপর দ্বিতীয়া। শুক্লপক্ষ থাকছে, যোগ থাকছে সিদ্ধি যোগ, নক্ষত্র থাকছে পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্র। আর রাহুকাল শুরু হচ্ছে সকাল 10টা 4 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত। মানে সকাল 10টা 4 মিনিট থেকে 11টা 43 মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছু কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতে বলবো। ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, আপনারা প্রত্যেকেই এখানে কমেন্টস বক্সে আপনাদের ডেট অফ বার্থ এগুলো লিখবেন না। আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটি আপনার ফোনে সেভ করে নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। দয়া করে আপনারা কিন্তু কল করবেন না। আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করছি, হাত জোর করে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স দেওয়ার আমি চেষ্টা করছি। তো আগামীকাল 25শে জুলাই শুক্রবার প্রথম যে রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকাদের আগামীকালের অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 5 এবং 9। শুভ যে সময়টি বলবো সেটি সকাল 7টা 4 মিনিট থেকে সকাল 9টা 45 মিনিট পর্যন্ত এবং দুপুর 2টো 20 মিনিট থেকে বিকেল 5টা 45 মিনিট পর্যন্ত। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 25শে জুলাই শুক্রবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, আগামীকাল আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 1 এবং 6। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 6টা 32 মিনিট থেকে সকাল 9টা 25 মিনিট পর্যন্ত এবং দুপুর 12টা 12 মিনিট থেকে বিকেল 5টা 5 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেই রাশিটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 3 এবং 4। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 25 মিনিট থেকে সকাল 10টা পর্যন্ত এবং দুপুর 3টে 45 মিনিট থেকে সন্ধে 6টা 49 মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ 4 নম্বর যে রাশির নাম বলবো সেই রাশিটি হচ্ছে কর্কট রাশি। ইয়েস, আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 7 এবং 2 শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 13 মিনিট থেকে সকাল 9টা 9 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টে 30 মিনিট থেকে সন্ধে 6টা 45 মিনিট পর্যন্ত। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। ধন্যবাদ।